Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সোশ্যাল সিকিউরিটির একটি সমস্যা নিয়ে। তো যেটার হচ্ছে আধার নাম্বার আসছে না কাস্টমারের। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি একটি স্ক্রিনশট এখানে নিয়ে নিয়েছি। এখানে কাস্টমারের আধার নাম্বার যেটা রয়েছে, ইন্টার কাস্টমার আধার নাম্বার, তো এই যে অপশনটা রয়েছে ইন্টার কাস্টমার আধার, এটা যদি আপনি কিবোর্ড থেকে আপনি এখানে লেখার চেষ্টাও করেন সেক্ষেত্রে এখানে হবে না। তো এটা কেন আসে এবং সোশ্যাল সিকিউরিটি স্কিমের ক্ষেত্রে এটা যখন আমরা সাবমিট করি এটা সাবমিট হয় না, কারণ কাস্টমারের আধার নাম্বার দিয়ে কেওয়াইসি করা নেই। এটা মূলত যে প্রবলেমটা আসে এর কারণেই আসে যে কাস্টমারের ফুল কেওয়াইসি করা থাকে না। তো ফুল কেওয়াইসি যদি করা না থাকে সেই ক্ষেত্রে আপনি সোশ্যাল সিকিউরিটি স্কিম যেটা রয়েছে সেটা আপনি করতে পারবেন না। এটি করার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের ব্রাঞ্চে গিয়ে যে কেওয়াইসি ফর্ম রয়েছে কেওয়াইসি ফর্মটা ফিল আপ করে তার সঙ্গে আধার কার্ড, ব্যাংকের জেরক্স এবং আপনাদের প্যান কার্ড ছবি লাগিয়ে সমস্ত সুন্দরভাবে ফিল আপ করে আপনাদের ব্রাঞ্চে সাবমিট করতে হবে। সাবমিট করার পর এক সপ্তাহ ওয়েট করার পর আপনাদের এই যে সমস্যাটা রয়েছে সেটা সলভ করা হবে এবং সলভ হওয়ার পরেই আপনি এই সোশ্যাল সিকিউরিটিগুলো করতে পারবেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।